আপনার বয়স কত এখন?
আমার বয়স 24।
24 বছর বয়স হয়ে গেছে, এখনো বিয়ে শাদী করছেন না। কি আর্থিক অবস্থার কারণে বিয়ে করছেন না, না
ওই সবকিছু মিলিয়ে আর্থিক, তারপর সংসার সবকিছু মিলিয়ে বাবা অসুস্থ, সবকিছু হাল মানে সবকিছু মিলিয়েই মানে এটা হবে।
তো যেহেতু আপনার বয়স হয়ে গেছে, বিয়ে শাদী তো করতে হবে। এতে কখনো কি প্রেম করেছেন?
হ্যাঁ, অবশ্যই করব, সমস্যা নেই। এরকম যদি প্রেম, <chuckles> প্রেম তো অবশ্যই, প্রেম তো হবেই। প্রেম না হয়ে কি আছে? সবার জীবনেই প্রেম আছে। তো এরকম বিষয়।
আচ্ছা, তাই আপনি এই ভিডিও দেখে যদি আপনাকে কেউ পছন্দ করে, কেউ ভালোবাসতে চায়, তাহলে কি করবেন?
না, সেরকম বিষয় না। ভিডিও দেখে তো আমাকে অনেকেই পছন্দ করতে পারে, অনেকেই করতে পারে। তাতে এরকম না যে আমি তাকেই বিয়ে করব। আমার মনের সাথে মিলতে হবে, আমার ফ্যামিলির কাছে আসবে, যাবে, কথাবার্তা বলবে। যদি হয় পছন্দ, সবকিছু হয়, তো আমি নেব মেনে। এখন হুট করে আমাকে ১০টা ছেলে অফার দিল, আমি আপনাকে বিয়ে করব। তো আমি কি ১০টা ছেলেকে বিয়ে করতে পারবো? এটা সম্ভব না। তো এরকমটাই।
মানে
বিষয়টা হলো মনের ভিতরে থাকবে সবকিছুতে।
মানে কিরকম ছেলে হলে বিয়ে শাদী?
খুব ভালো হতে হবে, মনের সাথে মিল আছে এরকম হতে হবে, মন মানসিক ভালো, সৎ পয়সায় উপার্জন করে, সবকিছু মিলিয়ে মানে ভালো হতে হবে, সব সাইডে সব ভালো থাকতে হবে। অথবা নেশাখোর না, বদমাশ মেজাজ করে কথা বলবে এরকম বিষয় না, ঝগড়া কাজিয়া করবে, মারামারি করবে, এইগুলো বিষয় না। খুব ভালো, ঠান্ডা ভদ্র, হয়তো বা আমি রেগে গেলে সে থেমে যাবে, সে রেগে গেলে আমি থেমে যাব, এরকম বিষয়টা হবে। আমাদের ভিতরে ঝগড়া কাটাকাটি হলেও আমি রেগে গেলে সে থেমে যাবে, এরকমটা হবে।
বয়সের কোনো ব্যাপার স্যাপার আছে?
বয়সের ব্যাপার যদি ভালোবাসার ক্ষেত্রে বয়সের ব্যাপার কি, এটা মনের সাথে মিল থাকলে বয়সের ব্যাপার এটা হয় না, আমি আশা করি যা। কারণ আমার বয়সে কি আমি এখন একটা ইয়ং ছেলে একবারে 24 কি 10 বছর এরকম এটা আসবে আমার লাইফে, এরকম বিষয় না। সবকিছু ভালোবাসা, মন সবকিছু মিলিয়ে, এটা কোনো বয়স নেই। ভালোবাসা কোনো বয়স দেখে না, আর ভালোবাসা কোনো কালো ফর্সা এইগুলো দেখে না। তো প্রথম থেকে আমার মা নেই, ছোটোবেলায় মা মারা গেছে, বাবা একটা বিয়ে করছে।
আপনার সাথে যোগাযোগের
তো নেক্সট তো ওই মাটা বেশি ভালো না, আমাদের বেশি ভালোবাসতো না। আমার ৩ ভাই, আমি একা বোন। তো আমার বড় ভাই আমাকে খুব যথেষ্ট পরিমাণ ভালোবাসতো, আমাদের অন্যান্য ভাইরাও ভালোবাসতো, কিন্তু বড় ভাইটা বেশি ভালোবাসতো। তো এরকমই দিনকাল কাটছে খুব ভালো। বাট হঠাৎ করে আমার ভাইয়াকে মানে খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন খুঁজে পাওয়া যাচ্ছে না তো আমরা এগুলো জানি না ব্যাপারটা। হঠাৎ করে তার পরের দিন রাতে কি হয়েছে জানি না, সকাল ৯টার দিকে ফেসবুকে চলে আসছে, ওইখানে একটা লাশ পড়ে আছে। কে লাশ কে মারছে তা কিছু জানি না। তো হঠাৎ করে সবাই দেখলাম যে, হঠাৎ করে দেখলাম যে ওটা ফেসবুকে আমার ভাইয়াই ওই নাকি মাইরা ফালাই থুইছে। তো এইগুলো বিষয়গুলো দেখে সবাই কান্নাকাটি করতেছে, তো সবাই ভেঙে পড়ছে, কিন্তু আমার মতন কেউ ভেঙে পড়ে নাই। আমি খুব অসুস্থ ছিলাম, জ্ঞান হারাইছিলাম, তো খুবই মানে এমন ভাবতেছিলাম যে আমিও মরে যাবো এরকম বিষয়, নিঃশ্বাস আমার বন্ধ হয়ে গেছিলো। তো এর সাথে আমার ছোট ভাই, সেও একই সেম টু সেম, তাকে হসপিটালে নিয়ে গেছে, অক্সিজেন দেওয়া হয়েছে, তারপর ইনশাল্লাহ একটু সুস্থ হইছে। তো যখন ভাইয়ের দাফন করা হয়ে গেছে তখন সিআইডি চলে আসছে, মিডিয়ার লোকেরা চলে আসছে। আইসা ভাইয়ার মানে ইন্টারভিউ নেওয়ার জন্য সবার কাছ থেকে ইন্টারভিউ নিতেছে যে এরকমটা কিভাবে হলো। তো জানা গেল যে আমার ভাইয়ের পিছে নাকি অনেক আগে থেকেই কয়েকটা ছেলেরা এরকম ছিল। তারপর যারা মেরে ফেলছে, হঠাৎ করে একটা বোবা ছেলে আছে, ও ইশারায় সবটা বলে দিচ্ছে। মুখ দিয়ে কথা বাইরে না, কিন্তু ওই সব বাসা দেখাই দিছে কিভাবে মারছে, মিডিয়ার সামনে সবটা বলছে। তো ওই ছেলেটাকে সবাই খুঁজতেছে যে ওকে মেরে ফেলবে হয়তো বা ওকে সরিয়ে দিবে, এরকম বিষয়। বোবা ছেলেটাকে আবার সিআইডি আর র‍্যাব এরা সবাই ঘেরাও দিয়ে রাখছে, ওকে কিছু করতে পারবে না এই বিষয়। তো আমরা এক এক করে ৩টা লোক পাওয়া গেছে, ৩টা আসামি পাওয়া গেছে। আরেকটা হ্যাঁ, হ্যাঁ, আমার আপন ভাই ছিল।
তো সেটা কি আপনার আপন ভাই ছিল? আচ্ছা,
যে ছোট ভাই সেটা আমার আপন ভাই না। যে মারা গেছে সে আমার আপন ভাই। ছোট যেটা সে পাশের অন্য পাশে থাকতো। তো বাড়িতে অন্য বাড়িতে, দেশের বাড়ি তো অন্য পাশে থাকতো। তো এরপর বলল কি যে লোকগুলো বলতেছে যে আসামিগুলো ধরার পর বলতেছে, "কেন তোমরা ওকে মারছো?" ওরা নাকি নেশা করা ছিল। বলছে, "আমরা নেশা করা ছিলাম, আমরা মজা করছি।" কয়, "একটা মানুষের জীবন নিয়ে তুমি কিভাবে মজা করতে পারো?" বলতেছে, "জানি না, তখন আমাদের সেন্স ছিল না, আমরা মজা করছি। তো কি করব? আমার তো খুব রাগ হইতেছে যে ৩টাকে ধরছে।" তো তখন আমি আরেকটু ছোট ছিলাম। বাট তখন আমি দৌড়ে গেছি। সবাই আমার সাথে ছিল। তো আমার পায়ে জুতো ছিল।
তো সেটার সেই ভাইয়ের কি বিচার কি পেয়েছেন?
এখন তো পায় নাই, বাট কেসটা মানে এখন ইতে আছে, আপাতত হোল্ডে আছে। হোল্ড।
তারপর আপনার পরিবারে কে কে আছে?
এখন আমার বড় ভাবি আছে, বাবা আছে, বাবা অসুস্থ আছে, ছোট ভাই আছে, মেজো ভাই নাই, মেজো ভাই একটু দূরে গেছে। বাহিরে মানে বাহিরে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো বাবা, ভাইয়া এগুলোরই আছে। আর ভাবি আছে, তার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে যার হাসব্যান্ড মারা গেছে।
আপনি বিয়ে শাদী করেছেন কিনা?
না, আমি এখনো বিয়ে করিনি, করব। ভালো ছেলে পাইলে অবশ্যই করব।
মানে ভালো ছেলে পেলে অবশ্যই করবেন।
অবশ্যই করব, হ্যাঁ।
তে পরিবার থেকে বিয়ের কথা কখন বলেনি?
হ্যাঁ, বলে না কেন? অবশ্যই বলে। কিন্তু এখন পরিবারে আমি আছি, আমার বাবাকে দেখাশোনা করার জন্য আমার ভাই আছে। তো ভাইয়ের যা ইনকাম তাতে চলে না সংসার, যেটা বাস্তব কথা। ভাইয়ের ২ টা ছেলে আছে। তো এই বিষয়ে বাবা অসুস্থ। সবকিছু মিলিয়ে আমাকে জব করতে হয় এরকমটা।
মানে আপনি জব করেন?
হ্যাঁ, আমি আগে নার্সিং করতাম। পঙ্গু হসপিটাল, প্রাইভেট মানে ওই যে ধানমন্ডি এরকম প্রাইভেট ক্লিনিকে, বারডেম এগুলোতে আমি নার্সিং করতাম। কেয়ারিং নার্সিংটা। মানে এমনি নার্সিং না, কমপ্লিট হয় নাই। কিন্তু কেয়ারিংটা, কেয়ারিং নার্সিংটা।
মানে কেয়ারিং দেয়া।
বাসায়, বাসায় কেয়ারিং করা নার্সিং এইটা করতাম। ধানমন্ডি, গুলশান, বাড্ডা এরকমটা।
তো এরকম এরকম করতে গিয়ে কি বিয়ে শাদী হয়নি?
তো হঠাৎ এরকম করতে যেয়ে আমি হঠাৎ করে আবার বাড়ি চলে গেছি। বাবা স্ট্রোক করছে, ব্রেইনে ব্লাড জমা হইছে, ওইগুলো নাকি বাবা বাঁচবে না এরকম ডক্টরে বলছে। আমি ওখান থেকে চলে গেছি। যাওয়ার পর চিকিৎসা চলতেছে এখনো। বাট এখন তো বাবা সুস্থ না, অসুস্থ। তো আরেকবার স্ট্রোক করলে হয়তো বাবা মারা যাবে। এরকম বাবার চিকিৎসা চলতেই হবে। মেডিসিন খাওয়াতেই হবে এরকম বিষয়। মানে খুব বাবা খুব প্রেশারের ভিতরে আছে, বাবা খুবই কষ্টের ভিতরে আছে। একমাত্র সেই জানে যার বাবা কষ্ট করে আর যার বাবা কষ্টে আছে, যে বাবা মারা গেছে সে বুঝতে পারে। তো আমার মা নেই, ছোটকালে আমার বাবাই আমার সব, আমার ভাই সব, বাট এরকম বিষয়গুলো।
তো আপনাদের কাছে বলতেছি যে আমার ভাইয়ের যদি কোনো বিচারটা পাওয়া যায় অথবা ওই খুনিদের শাস্তি দেওয়া যায়, তাহলে অবশ্যই আমি সবচেয়ে বেশি খুশি হব। কারণ প্রতিটি ভাই বোনের সম্পর্ক একটা মধুর সম্পর্ক, এরকম সম্পর্ক পৃথিবীতে হয় না, আমি এটা জানি। তো হয়তো বা আজকে আমার ভাইয়া যদি বেঁচে থাকতো তাহলে আমি এখানে থাকতাম না। আমার ভাই নাই বিধায় হয়তো বা কোনো কারণে আমি এখানে চলে আসছি, এরকম বিষয়।
তারপর এই যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
অবশ্যই আছে, সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমাকে যদি ভালো লেগে থাকে, আমার সাথে যদি বন্ধুত্ব করতে চান, তাহলে অবশ্যই বেশি বেশি লাইভে আসবেন, আমাকে ফলো দিবেন, আমাকে মিস করবে তো অবশ্যই আমি লাইভে আসলে হয়তো বা আমাকে নক করবে, এরকম বিষয় তাদের জন্য।
ওকে।